শনিবার ঐতিহ্যবাহী খার্চি পুজো উপলক্ষে স্নান যাত্রা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে এদিন চিরাচরিত প্রথা অনুযায়ী চতুর্দশ দেবতার হাওড়া নদীর তীরে স্নান ঘাটে স্নান যাত্রার জন্য শোভাযাত্রার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। প্রধান পুরোহিত চন্তাই এবং অন্যান্য চন্তাইরা দেবতাদের স্নান করানোর পর মন্দিরের আসনে অধিষ্ঠ করেন। এ উপলক্ষে মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক রতন চক্রবর্তী জানান, শনিবার মুখ্যমন্ত্রীর হাত ধরে এর উদ্বোধন হবেন এবং 20 জুলাই এই উৎসবের সমাপ্তি ঘটবে। তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন।
আপনারা আইন শৃঙ্খলা মেনে চলুন। পুণ্যার্থী যারা, দর্শনার্থী যারা, সবাইকে বলবো যে আপনাদের মূল্যবান জিনিস সামলে রাখুন। আর আমরা এবার যে থিম দিয়েছি, সবুজই ভবিষ্যৎ, প্রত্যেকে গাছ লাগান, প্রাণ বাঁচান। আমরা 15,000 চারা বিতরণ করব, সবাইকে দেব, সেগুলো নিয়ে যত্ন করে লাগাবেন এবং মেলাটা যাতে সফলভাবে আমরা শেষ করতে পারি, সবারই সহযোগিতা, রাজ্যবাসীর মেলার যারা আছেন বা যাদের নিয়ে আমরা এই মেলার কাজ করছি, সবাইকে বলবো, নিরাপত্তা কর্মী যারা আছেন, বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক যারা আছেন, সবাই মিলেই আমরা এটাকে সফল করে তোলার চেষ্টা করব। কাল থেকে এটার শুভারম্ভ হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং 20 তারিখ শেষ হবে।
Bureau report, Subarta.